আমার শুধু মাধুরীর কথাই মনে পড়ছিল। হঠাৎ সমস্ত দৃশ্য ঝাপসা হয়ে এলো। একটানা জলের ধারা, চোখের উপর বৃষ্টি নামে না, সে যেন এক অন্তর্গত প্লাবন। কোনোভাবেই আমি আমার চোখে বোঝাতে পারিনি, থেমে যাও, এখন কাঁদা সাজে না। কিন্তু চোখ, সে তো মন শোনে, সে তো জানে মাধুরীর নাম উচ্চারণ মানেই হৃদয়ের গোপন দরজা খুলে যাওয়া। সে আসেনি, তবু তার গন্ধ ছিল বাতাসে, তার হাসি ঘুরে বেড়াচ্ছিল পুরনো বারান্দার কোণে কোণে। রাত্রি এক একটা রক্তাক্ত শোকবার্তা হয়ে আসে, আমার স্মৃতি খুঁড়ে আনে তার নরম কণ্ঠস্বরের প্রতিধ্বনি। আমি ভেঙে পড়ি বারবার, যেন ভালোবাসার স্থাপত্য ভেঙে পড়ে একা দাঁড়িয়ে থাকা দেয়ালের মতো। মাধুরী, তোমার নামে আজও জেগে ওঠে অসংখ্য বিকেল, অসংখ্য অপূর্ণতা, আর আমি শুধু এক অন্ধকারে বসে তোমার ছায়ার গায়ে মুখ লুকাই।